45তম বর্ষের দুর্গাপুজোয় প্রাচীন ভারতের মন্দির স্থাপত্য শিল্পকে তুলে ধরে চমক দিতে চলেছে গঙ্গারামপুরের চিত্তরঞ্জন ক্লাব। হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরেই পুজো। তাই এখন দিনরাত এক করে প্যান্ডেল ও প্রতিমার কাজ করছেন শিল্পীরা। ক্লাব সূত্রে খবর, এবারে প্রায় 21 লক্ষ টাকা ব্যয়ে প্রাচীন ভারতের মন্দির স্থাপত্য শিল্পকে তুলে ধরতে চলেছে তারা। সে সঙ্গে লাইটিংয়েও থাকছে নতুন চমক। উল্লেখ্য, দক্ষিণ দিনাজপুর জেলার বিগ বাজেটের দুর্গাপুজোগুলোর মধ্যে অন্যতম গঙ্গারামপুরের চিত্তরঞ্জন স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের দুর্গাপুজো। সারা বছর নানান সমাজ সেবামূলক কাজকর্ম করার পাশাপাশি প্রতি বছর দুর্গাপুজোয় নিত্য নতুন থিম তুলে ধরে জেলা জুড়ে চমক দিয়ে থাকে এই ক্লাব। এবারে 45তম বর্ষে পদার্পণ করল ক্লাবের দুর্গাপুজো। প্রতিবারের ন্যায় এবারও প্রায় 21 লক্ষ টাকা বাজেটে প্রাচীন ভারতের মন্দির স্থাপত্য শিল্প তুলে ধরে চমক দিতে চলেছে এই ক্লাব। এ বিষয়ে ক্লাব সভাপতি সনদ দত্ত জানান।
কারণ দুর্গা উৎসবে।
প্রথমে আপনাদেরকে চিত্তরঞ্জন স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবার আমাদের পুজো 45তম বর্ষে। আমরা এবার প্যান্ডেল যেটা দর্শকদের দেখাবো সেটা যদি এক কথায় বলি, এক কথায় বললে মধ্যযুগে ভারতের নির্মাণ স্থাপত্য শৈলী এবং টোটাল যেটা আমরা দর্শকদেরকে দেখাবো সেটা মধ্যযুগে ভারতের নির্মাণ স্থপতি শৈলীতে বৃহৎ মন্দির নির্মাণে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের কৌশল না থাকলেও কিভাবে বড় বড় মন্দির নির্মাণ করা হতো এবং মন্দিরের গর্ভগৃহের উপরে চূড়াগুলো তোলা হতো, সেই দৃশ্যটা আমরা তুলে ধরব। এটা প্যান্ডেল। প্যান্ডেল যেহেতু মধ্যযুগের হচ্ছে, তার সঙ্গে সামঞ্জস্য রেখে আমরা যে প্রতিমাটা তৈরি যেটা দেখাচ্ছি সেটা প্রাচীন কালের মূর্তির মতো সেটা তৈরি করব।
এবার এই যে
আর তার সঙ্গে আরেকটা যেটা থাকে, প্রতি বছর চন্দননগর লাইটের নতুন নতুন কিছু ওরা জিনিস তুলে ধরে। এখন আমাদের মতো এই জায়গায় সবটা আনা সম্ভব না, তার কিছু ঝলক চন্দননগরে লাইটের নতুন যে ইনোভেশনে তার কিছু একটা ঝলক আমরা আমাদের এই প্যান্ডেলে দর্শকদের জন্য দেখানোর চেষ্টা করছি।
এবার এই থিমটাকে কি বলছে? এই যে আপনার প্রাচীন ঐতিহ্য, প্রাচীন যে মন্দির কিভাবে তৈরি করা হতো সেটা ইয়ে করছেন, এই থিমটার নাম কি আপনাদের?
এটা তো এই থিমটার নাম হচ্ছে মধ্যযুগে যে বড় বড় মন্দিরগুলো, তো সেই মন্দির, এটা আমাদের পুরো নাম হচ্ছে মধ্যযুগে নির্মাণ স্থপতি শৈলী, মধ্যযুগের নির্মাণ স্থপতি শৈলী।
কবে থেকে সাধারণ মানুষের জন্য, দর্শনার্থীদের জন্য আপনারা খুলে দেবেন?
আমরা এটা যেটা চেষ্টা করছি তৃতীয়া থেকেই করব, যদি এই ওয়েদারের জন্য হয়তো চতুর্থী হতে পারে।
আচ্ছা, এই আপনাদের আর কি পুজোর কোনো বিশেষত্ব থাকছে?
বিশেষত থাকে বলতে আমরা যে পাবলিক অ্যাওয়ারনেসের জন্য যে ঘটনাগুলো থাকে সেইগুলোকে আমরা প্রতিবার তুলে দিই, যেমন ডেঙ্গু, তারপরে global warming, environment pollution, child abuse, domestic violence, fresh water save, এই জিনিসগুলো প্রত্যেক এইগুলো সম্পর্কে আমরা মানুষদের অ্যাওয়ার করার সবসময় চেষ্টা করি।
গঙ্গারামপুর শহরের মধ্যে তথা গঙ্গারামপুর মহকুমাতে বিগ বাজেটের পুজো করে আসছে দীর্ঘদিন ধরে চিত্তরঞ্জন স্পোর্টিং ক্লাব এবং গঙ্গারামপুর শহরেও আরও বিগ বাজেটের পুজো হয়। তো এবার কি মনে করছেন আপনাদের যে পুজো প্যান্ডেল এবং যে প্রতিমা এবং লাইটিং তৈরি হয়েছে, তাতে কতটা সাড়া মিলবে?
সাড়া সম্পর্কে আমরা আশাবাদী।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।